ওই আরেকটু সামনে যান। হ্যাঁ, এই যে, এই যে। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ রাজীব।
মোহাম্মদ রাজীব। আপনি কি করেন?
ডিমের ব্যবসা।
ডিমের ব্যবসা করেন। আচ্ছা, আজকে আপনি ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন?
জি, দাম ঠিক করে বলতে আমার, জি,
না না, আমি আমরা প্রশ্নের জবাব দেন। আপনি আজকে ডিমের রেট কত হবে ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন?
দাম
আবার দিচ্ছেন কি দিচ্ছেন না এটা বলেন।
দাম ধরে দিছি।
দাম ধরে দিচ্ছেন। আচ্ছা, এই যে দাম ধরে দেওয়ার দায়িত্বটা আপনাকে কে দিয়েছে?
হ্যাঁ, না দাম বলতে আমার যেটা কিনা আসছে ওই হিসাব করে আমি দাম।
আপনি এস এম এসটা পেয়েছেন?
না, আমার স্লিপ আসছে।
তাহলে কি আপনি স্লিপ আছে আপনার মোবাইলে এস এম এস কি কি আসছে?
জি না, আসে না, এস এম এস।
হ্যাঁ, আপনার একটু তাহলে এটা একটু চেক করা দরকার।
হ্যাঁ,
আপনার এই দামটা যে ধরে দিচ্ছে এটা কোথা থেকে দিয়েছে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
জি, তেজগাঁ থেকে কিছু আসে না, তেজগাঁ থেকে কিছু
আর তেজগাঁ থেকে কি আসে? হ্যাঁ, এই ডিমের দাম যে প্রত্যেক দিন ভোর রাতে যে ঠিক হয়, এই
না, ওইটা আমার জানা নাই, কিন্তু আমার ওখান থেকে যে হিসাবে স্লিপটা আসে এগারোশো বিশ টাকা।
আপনি আজকে ওনাকে কত টাকা ডিম বেচছেন? এগারোশো বিশ টাকা। আপনি কত টাকা কিনছেন?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এই এগারোশো টাকা কেনার কাগজ আছে আপনার কাছে?
জি
উনি যে এগারোশো বিশ বেচছে ওই কাগজটা দেখাও তো, তুমি যে দেখাইলা, এটা রাজীব পুষ্টি বিতান।
জি,
এগারোশো বিশ টাকায় আপনি ষোলো হাজার ডিম দিচ্ছেন তাকে, ষোলো হাজার দুইশো। আপনি যে এটা এগারোশো টাকায় কিনছেন, এটার কি কাগজ আছে আপনার কাছে? আপনি কিনছেন কার কাছ থেকে?
সেতু এন্টারপ্রাইজ, টাঙ্গাইল ঘাটাইল।
এটা কোন জায়গায়? টাঙ্গাইল ঘাটা।
জি,
আচ্ছা, সে কত করে বিক্রি করছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি,
আপনার পার ডিমে আপনার কত খরচ হয়?
খরচ ভাঙ্গার সহ প্রায় এগারো বারো টাকা পড়ে যায়।
পার ডিমে কত খরচ হয়?
পার ডিমে এগারো বারো পয়সা পড়ে।
এগারো বারো পয়সা।
জি
তাহলে সে এগারোশো টাকায় বিক্রি করছে, আপনি এগারোশো বিশ টাকায় বিক্রি করছেন, মানে হলো এটা হলো একশো ডিমে, একশো ডিমে।
জি, আট পয়সা পাঁচ পয়সা। জি
আচ্ছা, এই ইয়ের এই নাম্বারটা একটু ফোন ধরো। ওর নাম্বারে কি ফোন ধরে তো? এই নাম্বারে নাম কি তার?
জি জি, ধরবে। এইটা কেরামত ভাই।
কেরামত ভাই। এটা ছবি তোলা আর এই কেরামত ভাইদের ফোনে ধরো, ছবি না, আর এটা ফোনে ধরো। Zero one seven one two zero one seven, কোনটা ধরো?
এই এটা না, এ মাঝখানে এটা, হ্যাঁ মাঝখানে
আচ্ছা, zero zero one seven three two five double four two nine five.
এমনি টুকটাক অনেক দোকান থেকে নেয়। হ্যাঁ, ওখানে
কেরামত সাহেব, টাঙ্গাইলে বাড়ি। উনি যে এই দামটা ঠিক করলো, উনি কি এটা ওই যে টাঙ্গাইলের অফিসারকে পাঠাবো, ঘাটাইলে পাঠাবো।
আসসালামু আলাইকুম। জি, আপনি কি সেতু এন্টারপ্রাইজ থেকে বলছেন কেরামত সাহেব? আমি ভোক্তা অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জব্বার মন্ডল। ভালো আছেন আপনি? হ্যাঁ, আমাদের এই ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় কথা বলবেন, আপনি একটু কথা বলেন স্যারের সাথে।
জি, আসসালামু আলাইকুম কেরামত সাহেব, কেমন আছেন? আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি টাঙ্গাইল থেকে টাঙ্গাইল থেকে মিরপুরের শাহআলী মার্কেটে রাজীব পুষ্টি বিতানে ডিম বিক্রি করেছেন? আচ্ছা, কত রেটে বিক্রি করেছেন?
এগারোশো টাকায়। আচ্ছা, এই এগারোশো টাকায় যে ডিম বিক্রি করেছেন, এই ডিমকে আপনি উৎপাদন করেন নাকি আপনি ওখানে আপনার আড়ত, ছোটখাটো আড়ত? আচ্ছা, তাই ওনাকে যে আমাদের লোক তো যাবে, আরো যাবে। আচ্ছা, এখন আপনি আমাকে খালি একটা কথা বলেন, এই যে এগারোশো টাকায় বিক্রি করছেন, এটা কেন বারোশো টাকা না কেন এক হাজার টাকা না? এই দামটা এগারোশো টাকা কিভাবে ঠিক হলো? এই যে আপনি যে এগারোশো টাকা রেট দিলেন, এটা তো একশো ভাই এটা বারোশো চল্লিশ টাকা পর্যন্ত ছিল। তা এই যে এগারোশো টাকা যে রেট দিলেন, এই রেটটা আপনার কে ঠিক করে দিল?
আমার হাতে এত শক্তি নাই, দিন রাত রাস্তায় আমরা। না।
আপনি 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 শোনেন, আপনি পরিষ্কার করে বলেন, আপনি যে এস এম এসটা পান সেই এস এম এসটা কখন পান সেটা বলেন। না না, আপনার এস এম এসটা কখন পান? তাহলে দামটা কিভাবে ঠিক হয়? আচ্ছা, আপনি আপনি এই কিভাবে কেনেন এগুলো আপনার তদন্ত করবে, টাঙ্গাইলের ছাত্ররা যাবে, ঠিক আছে? আপনার নাম্বারটা ওদের দিব, আপনি তাদের কাছে সব তথ্য দিবেন। টাঙ্গাইলের যে আমাদের অফিসার আছে তারাও যাবে, ঠিক আছে? আমরা দেখতে চাই যে এই দামটা কিভাবে ঠিক করেন আপনি, হ্যাঁ, কিভাবে এস এম এস এর দাম ঠিক করে, তেজগাঁ থেকে যে এস এম এস বের হয় সেটা কে করে, আমরা সেই লোককে ধরতে চাই, ঠিক আছে? Thank you. এই এই এটা একটু তোমরা ছবিটা নিয়ে নাও। আচ্ছা, এই কাগজটা একটা এস এম এস এ করা যাবে না, আপনারা যা কিনবেন সেইটা অনুযায়ী করবেন।
না, আমার এস এম এস আসে না, আমরা লাগলে আমার ফোন আছে, চেক
দেখেন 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 দেখেন, এই না তোমার কেন, আমরা একটু সবজি বাগানে যাচ্ছি।